আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নিয়ে আসলাম আপুদের মাঝে রাজস্থানি কাতান, যেগুলো আপনার একেবারে রিজনেবল প্রাইস হবে। একটা ডিজাইনের ভিতরে চার চারটা কালার আছে এবং প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। চলুন আজকে শুরু করছি প্রথম ভিডিও দিয়ে। তো ভিউয়ার্স, ফার্স্টে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জাম কালারের ভিতরে, খুবই সুন্দর একটা শাড়ি থাকবে। দেখেন কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার এবং প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল আছে। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচল, হ্যাঁ খুব সুন্দর করে কিন্তু শাড়ির আঁচল আপনার জারি ওয়ার্ক করা আছে এবং ভিতর থেকে কিন্তু সম্পূর্ণ কাটিং পেয়ে যাচ্ছেন। শাড়ির আঁচলগুলোতে কিন্তু এই যে এরকম খুব সুন্দর করে আপনার টার্সেলস দেওয়া আছে এবং ফুল বডিটা কিন্তু একেবারে ডিপলি একটা যে ডিজাইন, একটু গর্জেস ডিজাইন যেটা, সেটার ভিতরে কিন্তু পাবেন। এবং শাড়ির উপরের এবং নিচের অংশের পার্টটা কিন্তু ডিফারেন্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে উপরের পার্টটা যেটা আপনার চিকনের ভিতরে পাচ্ছেন এবং এটা হচ্ছে ভিউয়ার্স নিচের পার্টটা একটু মোটার ভিতরে থাকবে। এবং এগুলো কিন্তু কাজের কোয়ালিটি এবং ফিনিশিং অসাধারণ। যারা দেখা গেছে আপনার যে কোনো ওকেশনালি ইউজের জন্য, পার্টি ওয়ারের জন্য শাড়ি খুঁজতে চান একেবারে রিজনেবলের ভিতরে, তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন। এবং এখানে কিন্তু আপনার ব্লাউজ পিসের যে অংশটা সেটা কিন্তু আপনারা আঁচলের সাথেই পেয়ে যাবেন, ঠিক আছে? মানে আঁচলের সাথেই কিন্তু, আঁচল না, আপনার বডি একেবারে শেষের অংশে কিন্তু ব্লাউজ পিসের অংশটুকু দেওয়া আছে, যেখানে ব্লাউজ পিসেও আপনার ঠিক এরকম একটা স্টাইলের মধ্যে কাজ করা আছে এবং এখানে কিন্তু আলাদা পাড় দেওয়া আছে যেটা হাতায় ব্যাক সাইডে ব্যবহার করতে পারেন। শাড়িগুলো কিন্তু আপনার সেলিং প্রাইসও ভিউয়ার্স অনেক আছে। আমি একটু সেলিং প্রাইসটা আপনাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু আমাদের শাড়িগুলোর সেলিং প্রাইস দেওয়া আছে তিন হাজার আটশো টাকা। জি, সেলিং প্রাইস কিন্তু তিন হাজার আটশো টাকা দেওয়া আছে, কিন্তু আমাদের Sayra Sharees থেকে এগুলো পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে। যারা একটু গ্রিন কালার চাচ্ছেন, কাজটাও কিন্তু একেবারে রিজনেবল থাকবে, মানে প্রাইসটা এবং কাজগুলো কিন্তু খুবই সুন্দর আছে। যেরকম এটা হচ্ছে ভিউয়ার্স আঁচলটা, এটা আঁচলটা কিন্তু টোটালি চেঞ্জ হবে, খুবই সুন্দর করে কিন্তু আপনার এরকম জারি ওয়ার্ক করা আছে এবং এগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে ভিউয়ার্স আঁচল এবং এটা হচ্ছে আপনার শাড়ির ফুল বডি। কাজটা একেবারেই গর্জিয়াস আছে এবং যারা একটু হালকা ভিতরে চান লাইট ওয়েট শাড়ি হিসেবে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে প্রতিটা ডিজাইনে কিন্তু ভিউয়ার্স চেঞ্জ থাকবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। সো এটা হচ্ছে ভিউয়ার্স শাড়ির আঁচল। একেবারে ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেম ওই ডিজাইনের কিন্তু একটা ডিফারেন্ট কালার। প্রাইসটা কিন্তু থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এগুলো কিন্তু একেবারে চোদ্দো হাতে শাড়ি আছে এবং আমি তো প্রাইস দেখিয়ে দিয়েছি, যে কোনো জায়গা থেকে এগুলো নিতে গেলে কিন্তু আটত্রিশশো টাকার মতো বাজেট করতে হবে, কিন্তু আমাদের Sayra Sharees থেকে একমাত্র রিজনেবল প্রাইসে পাচ্ছেন, সম্পূর্ণ অফার প্রাইসে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আর যারা যারা সরাসরি শপে চলে আসতে চান, এখানে শপের ঠিকানাটাও আমি দিয়ে দিচ্ছি, শপের ঠিকানা দেওয়া আছে। এখানে চলে আসলে কিন্তু শাড়ি থ্রি পিস সব কিছু অ্যাভেলেবেল পাবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।